Audio Jungle. Audio Jungle.
বীরভূমের জয়দেব কেন্দুলীর অজয় নদে শ্রাবণের তৃতীয় সোমবারে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। জয়দেব কেন্দুলীর বৈষ্ণব তীর্থভূমিতে বহু ভক্তরা সমাগম হয়েছেন। শ্রাবণের তৃতীয় সোমবার বাবা ভোলেনাথের মাথায় জল অর্পণ করার জন্য জয়দেব কেন্দুলী সংলগ্ন অজয় নদে ভক্তদের ভিড় উপচে পড়ে। প্রতি বছরের মতো এবছরও শ্রাবণের তৃতীয় সোমবারে জয়দেব কেন্দুলীতে ভক্তদের ঢল দেখা যায়। বাবা ভোলানাথের মাথায় জল অর্পণ করার জন্য বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসছেন এবং অজয় নদ থেকে জল সংগ্রহ করে যেমন বক্রেশ্বর, ভুবনেশ্বর, রাঢ়েশ্বর, জয়দেব কেন্দুলীর বাবা কুশেশ্বর মন্দিরে গিয়ে জল অর্পণ করছেন। ভক্তদের সাথে কথা বলে জানা যায়, তারা বহু বছর ধরে এই শ্রাবণের সোমবারে অজয় নদ থেকে জল তোলেন এবং বিভিন্ন জায়গায় ভোলানাথের মন্দিরে গিয়ে জল অর্পণ করেন। জয়দেব কেন্দুলী সংলগ্ন অজয় নদের সাধারণ মানুষ থেকে শুরু করে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো এবং যাতে করে এই শ্রাবণের তৃতীয় সোমবারে জল ঢালাকে কেন্দ্র করে কোনো রকম দুর্ঘটনা এবং অপ্রীতিকর ঘটনা ও বিশৃঙ্খলা সৃষ্টি না হতে পারে, তার জন্য জয়দেব কেন্দুলী প্রশাসনের পক্ষ থেকে কঠোর নজরদারি এবং নিরাপত্তা রয়েছে। চলুন শোনা যাক ভক্তরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেন।
ইয়ং ছেলে আছে, সবকে দাঁড় করে দাও।
এই নিয়ে নিচ্ছি, দেখুন না।
S M
আমার এখানে প্রায় যতদিন বিয়ে হয়েছে প্রায় কুড়ি বছর হয়ে গেল।
হুম, কোথা থেকে আসছো তুমি?
আমি ঘুড়িসা গ্রাম থেকে আসছি।
আচ্ছা, হ্যাঁ, এখন তো
ঘুড়িসা গ্রামের হাঁদা বাবার, আমাদের শিবের যে নাম সেটা হচ্ছে হাঁদা বাবার মন্দির।
হুম,
সেখানে আমরা এই আজ আমাদের ওখানে জলশান্তি, তাই আমরা এখানে জল নিয়ে বাবার মাথায় ঢালি এবং ওখানে একটা আজ আমাদের অনুষ্ঠান হয়।
আচ্ছা,
সবাইকে এখন প্রসাদ হিসেবে শরবত এবং লুচি টুচি খাওয়ানো হয় এবং রাত্রে একটা মহাভোগের প্রসাদও আয়োজন হয়। আমাদের ঘুড়িসা গ্রামে প্রায় মানে অর্ধেকেরও বেশি এসছে।
আচ্ছা,
এটা প্রায় বহুদিন ধরে, ধরুন আমি তো ওইখানকার বৌমা, আমি যতদিন বিয়ে হয়েছে ততদিন ধরে আসছি, তার আগে থেকে এখানে এই প্রচলনটা হয়ে আসছে। খুবই ভালো।
আচ্ছা,
রীতা বাউরি, বাড়ি ঘুড়িসা গ্রাম।
বাড়ি?
নমস্কার, আমি দীর্ঘদিন ধরেই আসছি এই জয়দেবে অজয় ঘাটে। আমাদের জয়দেব কেন্দুলি এই অজয় ঘাটে আমরা এখানে জল নিয়ে আমরা ভুবনেশ্বর এবং কুশেশ্বরে আমরা জল ঢালি এবং এখানে বহু মানুষের সমাগম হয়। এখানে বহু মানুষ আসে এবং এখানে পুলিশ প্রশাসনের নিরাপত্তা খুব ভালো এবং তৎপরতা খুব সুন্দর। এখানে বহু মহিলা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসেছে এবং এখান থেকে জল নিয়ে কেউ বক্রেশ্বর, কেউ সত্যেশ্বর, কেউ ভুবনেশ্বর, কেউ আরেশ্বর, সকলে গিয়ে শিবের মাথায় জল প্রদান করে থাকে। এবং এই শ্রাবণ মাসে আজকে তৃতীয় সোমবার, আজকের দিনটা আমরা খুবই সুন্দর একটা উপভোগ করছি। এবং এখানে কাল বিকাল পাঁচটা থেকে পাঁচটার আগে থেকে অনেক মানুষের সমাগম হয়েছে এবং আজকে সকালে আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষের সমাগম। এখানে কোনো হিসাব থাকে না, কারণ এখানে আসে এবং আবার চলে। খুব সুন্দর একটা আবহাওয়া এবং সকলে এখানে এসে জল নিয়ে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং বর্ধমান জেলার ওখান থেকেও এসে এখানে ঘাটে জল নিচ্ছে। আর এছাড়া আমাদের বীরভূমে তো সবাই এই অজয় ঘাট থেকে জল তুলে বিভিন্ন জায়গায় শিবের মাথায় জল ঢালতে যায়।
আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর বাগদি, বাড়ি আকুম্বা।
বাড়ি?